আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাইয়েরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আজকে আলোচনা করব, কিছু বন্ধুরা প্রশ্ন করেছেন যে মহিলাদের উত্তেজনা কম হলে কি করব, কি খাওয়াবো। অনেক এভাবে আমাকে প্রশ্ন করেন, তো হুজুর আমি আমার ওয়াইফের সাথে এনজয় করতে যাই, কিন্তু উনি তো দেয় না, ওনার কিন্তু উত্তেজনা শরীরে আসে না। আজকে তার প্রশ্নের উত্তরটা আজকে আমি আপনাদেরকে সুন্দর করে দিচ্ছি। যেসব মহিলাদের উত্তেজনা কম, আপনারা সেসব মহিলাদের দুইটা জিনিস খাওয়াবেন। একটা হচ্ছে রসুন এবং মধু একত্রিত মিক্স করে 7 দিন খাওয়াবেন। রসুন বা মধু বা রসুন একসাথে আপনি খেলে কাম্যরসটা বেড়ে যায়, কেননা রসুন এবং মধু কামরসটা তৈরি করে। যেই সমস্ত পুরুষের বীর্য কম, শুক্র কম, বীর্য পাতলা, বা যে সমস্ত মহিলাদের যৌন উত্তেজনা একেবারে নেই, তারা শুধু মধু এবং রসুন সেবন করবেন এবং করবেন, তাদেরকে করতে দিবেন। শরীর দুর্বলতা এবং যৌন দুর্বলতা দূর হবে। প্রিয় বন্ধু, যে সমস্ত মহিলারা একেবারে উত্তেজনা নেই, তাদেরকে কী করবেন, প্রত্যেকদিন সকালে একটা রসুনকে তেতো করবেন, তেতো করে তার সাথে এক চামচ তাকে খাওয়াইতে থাকবেন। দেখবেন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, 6 দিন, 7 দিনের সময় এমন উত্তেজনা পারবে, আপনার ওয়াইফ আপনার সাথে আপনাকে ধরে নেবে ইন্টারকোর্স করার জন্য। আপনি ট্রাই করে দেখেন, যে সমস্ত মহিলাদের যৌন উত্তেজনা কম, একেবারে নাই, স্বামীকে শান্তি দিতে পারে না, স্বামী যা চায় তা পূরণ করে দিতে পারে না, ওদের ব্যথা পায়, কষ্ট পায়, নিজে নিয়ে হইতে পারে, আপনারা এগুলো ব্যবহার করবেন, রসুন এবং মধু, দেখবেন খুবই ফায়দা হবে। মহিলার উত্তেজনা বাড়বে, পুরুষের কারণে পুরুষের বীর্য বাড়বে, পাতলা বীর্য কারো হবে এবং শুক্র বাড়বে। তো প্রিয় বন্ধুগণ, যাদের বীর্য একেবারে পাতলা তাদের সন্তান হবে কীভাবে? আগে বীর্য কারো করুন, তারপরে সন্তানের আশা করুন। কিন্তু এই বীর্য থেকে সন্তান হয় এমন কিছু আমি বলতেছি না, এটা আল্লাহ তাআলা দিবেন, আপনারা এগুলো ওসিল্লা করেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।